ওয়েলকাম ফ্রেন্ডস একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব টোটাল তেইশটি জেলা আছে আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হল জয়নগর লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রটি একটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং তার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত এই জেলাতে টোটাল একত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে গোসাবা বাসন্তী কুলতলি জয়নগর ক্যানিং পশ্চিম ক্যানিং পূর্ব এবং মগ্রাহাট পূর্ব এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে জয়নগর লোকসভা কেন্দ্রটি গঠিত আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ